তোরীর জন্য সুধার প্রতি ভুল ভাঙলো তেজের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে সুধাকে তেজ দূরে সরিয়ে দেয়, আর তখন তো সুধা অবাক হয়ে যায়। অবাক হয়ে বলতে থাকে তেজ তেজ হাতে তালি দিতে থাকে আর বলে, গ্রেট, আজকে আপনার অ্যাক্টিংটা অসাধারণ হয়েছে রুক্মিণী, আজকে আপনার অভিনয় দেখে তো আমি অবাক হয়ে গিয়েছি সত্যি। এতদিন আপনাকে যাই ভাবতাম জালিয়াতি ভাবতাম না, আজকে আপনি নিজের স্বার্থের জন্য এতটা নিচে নামতে পারলেন যে আপনাকে না দেখলে তো আমি বুঝতামই না। বলুন তো আপনি কতটা লোভী। এক মিনিট, আপনি কি আজীবন শুধুমাত্র নিজের ফায়দাটুকুই বুঝেছেন? বলে কি বলছো তেজ, আমি অভিনয় করেছি, আমি জালিয়াতি করে করে কি বলছো তুমি? হ্যাঁ, আর তখন বলে কি তেজ, তুমি কিসের? খবরদার আমাকে না তুমি বলবেন না, আপনার সাথে কোনো সম্পর্ক নেই, কোনো দিনও ছিল না, আপনি আমার সুধা নয়, নিজে আমার সুধা নয় সেটা আজ আমি খুব ভালো করে বুঝে গেছি মিস্টার রুক্মিণী সেনগুপ্ত। আমি আপনাকে সুধা ভেবেছিলাম, আজ বুঝতে পারছি, খুব ভালো করে বুঝতে পারছি যে চেহারার মুখ এক হলেই মানুষ এক হয় না, দুটো মানুষ কিছুতেই এক হতে পারে না। সুধার শখ ছিল, সুধা নিজের সমস্ত কিছু নিজের সমস্ত কিছু ভুলে গিয়ে না অন্যের কথাটাই ভাবতো, সমস্ত কিছু স্যাক্রিফাইস করে দিত অন্যের জন্য। কি করছিলেন, কি করতে যাচ্ছিলেন আপনি? হ্যাঁ, এই বাড়ি, এই প্রপার্টি পাওয়ার জন্য নিজের ভালোবাসার মানুষ প্রীতম সিংহ রায়, যাকে দুদিন আগে বিয়ে করতে যাচ্ছিলেন, তাকে ভুলে গেলেন, অস্বীকার করলেন। এসেছি আপনি তাই নয়, বসু মল্লিকের সাথে মানে তার বেডরুমে ঢুকে এসব কি করছিলেন? আর তখন দেখা যায় সুধা বলে, তেজ তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? আর তুমি কি বলছো এসব? তখন বলে, মাথা আমার নয়, আপনার খারাপ হয়ে গিয়েছে। অতটুকু মেয়েকে কেউ ব্যবহার করে? এখন আমি বুঝতে পারছি দুদিন আগে ইচ্ছে করে আমাকে লকআপে পৌঁছে দিয়ে এসেছিলেন, তাই তো মহান সাজার জন্য ওখান থেকে আমাকে বেরো করলেন, তো আপনার প্ল্যান। দেখলেন আপনাকে সবাই সুধা ভাবছে, ব্যাস এই বাড়িটা এই প্রপার্টি পাওয়ার জন্য এখানে ঢুকে পড়লেন। সুধা বলে, এনাফ, অনেক হয়েছে, আপনার মুখ থেকে আর একটা বাজে কথা আমি শুনতে চাই না। আর তখন বলে যে ভুলে যাবেন না তেজ, কিন্তু একজন সেলফমেড বিজনেসম্যান রুক্মিণী সেনগুপ্ত, নিজস্ব একটা ওয়েটিং কোম্পানি আছে। এখন বলে এই যে আপনি নিজের মুখে স্বীকার করলেন যে আপনি রুক্মিণী সেনগুপ্ত, আপনার I D details, passport, trade licence সমস্ত কিছুর মধ্যেই আপনার লেখা আছে রুক্মিণী সেনগুপ্ত। তা বলে কারণ মুম্বাই গিয়ে আমি নিজের একটা পরিচয় পেতে চেয়েছিলাম, পুরনো সব কিছু ভুলে গিয়ে। আর তখন তেজ বলে, রাবিশ, আপনি রুক্মিণী সেনগুপ্ত, আপনি সুধাময়ী কিছুতেই হতে পারেন না, কোনো দিনও ছিলেন না। এত সাহস হয়েছে যে আমার সুধা শাড়ি গয়না এগুলো আপনি পরেছেন, এক্ষুনি খুলুন। এই বলে জোরাজোরি করতে থাকে খোলার জন্য। তখন বলে তেজ লাগছে, লাগছে তেজ, কিন্তু তেজ কোনো কথাই শুনতে চায় না, জোর করে খুলতে যায়। আর তখন দেখা যাবে তেজকে দূরে সরিয়ে দেয় আর বলে স্টপ it, আমি বোকা, আমি সব কিছু ভুলে গিয়ে তোমাকে আমি ক্ষমা করে দিয়েছিলাম তেজ, কিন্তু না, আর নয়, সব কিছু ভুলে গিয়ে তোমাকে আমি ভালোবাসার কাছে তোমার তোমার কাছে ফিরে এসেছি, ভালোবাসার কাছে হার মেনে। আর কত অপমান সহ্য করব, কত অসম্মান সহ্য করা যায় বলো তো? আর তখন বলে যে এখন তো শুরু হয়েছে, অপমান অসম্মান তো সবে শুরু হয়েছে, আমাকে ব্যবহার করার চেষ্টা করেছিলেন তো, দেখুন তেজ বসু মল্লিক কি কি করতে পারে। এই বলে দেখা যাবে সুধা হাতটা ধরে নিচে নিয়ে যেতে থাকে। অন্যদিকে দেখা যাবে তরি সবার সাথে গল্প করতে থাকে বসে। তখন বলে, বড় ঠাম্মি বলো না বাবা ছোটবেলায় কেমন ছিল, দুষ্টুমি করতো বুঝি না? তখন বলে, কি ঠাম্মি বলো তোমার প্রিয় দাদুভাই কেমন ছিল ছোটবেলায়? আর তখন বলে, হ্যাঁ প্রিয় দাদুভাই একদম তোমার মতো ছিল, খুব শান্ত লক্ষ্মী ছিল, কিন্তু যখন রেগে যেত, কেউ যদি দুষ্টুমি করতো না, তার সাথে অনেক রেগে যেত, জানো তো, খুব ভাবতো সবার জন্য, কার কি লাগবে, কার কেমন মানে কি সমস্যা হয়েছে। তোমার মা সুধার খুব খেয়াল রাখতো, শিমুনি কাকাইদের ওই তো দেখে শুনে রাখতো আগে, জানো তো, খুব লক্ষ্মী ছিল। তখন বলে, তারপরে তো এগ্রি হয়ে গেল কি করে বলো তো? তো বাবা মাম্মাম বিএফ এর সাথে অনেক ফাইট করে, আমি থামাতে থামাতে টায়ার্ড হয়ে যাই। তখন তোরির কথা শুনে সবাই হাসতে থাকে, বলে আসলে সোনা মা, তোমার বাবা না ছোট থেকে খুব শান্ত, কিন্তু যদি কেউ অন্যায় করতো সেটা দেখে না ও ভীষণ রেগে যেত, তাকে তখন তো সামলানোই মুশকিল হয়ে যেত, সামলাতে পারতো না। হঠাৎ করেই তখন উপর থেকে কিছু একটা আওয়াজ হয়, সবাই তো উপরের দিকে তাকিয়ে থাকে হাঁ করে আর অবাক হয়ে যায়। বলে, বড় ঠাম্মি উপরে আবার কিসের আওয়াজ হলো গো? বলে, কি জানি কি মনে হলো যে একটা ভারী কিছু পড়েছে। ঠাম্মি বলছে, এই সমুদ্র যা তো দেখে আয় তো। আর তখনই যেতে লাগবে, সেই মুহূর্তে তেজ সুধাকে নিয়ে নিচে চলে আসে। সুধা বলছে যে তুমি আমাকে ছাড়ো, আমার লাগছে তেজ, কিন্তু তেজ তো কিছুতেই ছাড়ছে না। এখন তেজ বারবার করেই তেজকে বলতে থাকে যে ছাড়ার জন্য, তেজ বলে আমি ছাড়বো না, ছাড়বো না আমি। তখন তরি সেখানে আসে, এসে তখন বলে, বাবা তুমি মাম্মামকে ছাড়ো, মাম্মামের লাগছে তো। আর তখন দেখা যায় তেজ বলে, এই কি বললে তুমি, কি বললে, আমি তোমার বাবা নই, বুঝতে পেরেছো, এই বাসাটা আর কখনো বলবে না। তখন বলে, বাবা বলেছি তো। তখন সবার সামনে বললে আমি তোমার মেয়ে, তখন বলে আমি তোমার কেউ না, দিনও ছিলাম না, বুঝতে পেরেছো, খবরদার বলছি ওই নামে তুমি যদি আমাকে ডেকেছো। আর তখন দেখা যায় যে একদম বাবা বলে ডাকবে না আমাকে। তখন তোরই তো খুব মন খারাপ হয় হয় তখন ছুটে মেজোকাম্মার দিকে চলে যায়। আর তখন এদিকে ঠাম্মি বলে, দাদু ভাই কি হয়েছে তোমার, এতটুকু বাবা মানে বাচ্চার সাথে তুমি এরকমভাবে দুর্ব্যবহার করছো? তখন দেখা যায় সুধা বলতে থাকে, সাহস কি করে হয় আমার বাচ্চার সাথে, অতটুকু বাচ্চার সাথে খারাপ ব্যবহার করার, আর কখনো যেন আমার বাচ্চার সাথে এরকম চেঁচিয়ে কথা বলবেন না আপনি। তখন বলে, বেশ করেছি, মিথ্যেবাদীর সাথে ভালো ব্যবহার করব। তখন সুধা বলে, কি বললেন আপনি, অতটুকু বাচ্চাকে মিথ্যেবাদী বললেন? বলে হ্যাঁ বলছি। তখন সেখানে দেখা যাবে জ্যোৎস্না আসে, জ্যোৎস্না এসে বলতে থাকে, ভাই তুই তোরই সামনে এভাবে এই সমস্ত বকাঝকা করছিস? তখন বলে, হ্যাঁ করছি তো, ওর সামনে করবো না কার সামনে করব। আর তখন বলে, তুই এটা পারিস না, তুই তোরই সামনে সুধাকে বকতে পারিস না। তখন ঠাম্মি বলে যে সমুদ্র দাদুভাই তুমি ওকে নিয়ে একটু ওদিকে যাও তো। আর তখন ঠাম্মি বলে, কি হচ্ছে কি, হ্যাঁ? আর এদিকে তখন দেখা যায় তরিকে নিয়ে সমুদ্র বুঝিয়ে সুঝিয়ে অন্য পাশটায় নিয়ে যায়। আর এদিকে নিশিকা চলে আসে, এসে তখন বলে, কি হয়েছে? তোষও আসে আর বলে, এত চিৎকার চেঁচামেচি হচ্ছে কেন, হয়েছে সুধা? আর তখন দেখা যাবে তেজ বলে, কি হলো বলুন? আর তখন দেখা যায় বলতে থাকে যে আমাকে জিজ্ঞেস না করে ওনাকে তেজ বসু মল্লিককে জিজ্ঞেস করে উনি যে কেন উত্তেজিত হয়ে পড়লেন সেটাই বুঝতে পারছি না। ঠাম্মি তখন বলে, দাদুভাই এতদিন পর সুধা বাড়িতে ফিরেছে, কোথায় তুমি ওর সঙ্গে তোর সঙ্গে হেসে খেলে সময় কাটাবে তা নয়। আর তখন বলে এটা সুধা নই ঠাম্মি। আর তখন কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। এরপর বলে সুধা এটা হতেই পারে না, আর তরি তরি আমার মেয়ে নয়, সুধা মরে গিয়েছে, এটা হচ্ছে রুক্মিণী সেনগুপ্ত, এটা হচ্ছে ওনার আসল পরিচয়। জ্যোৎস্না তখন বলে কখনোই না, আমি এটা বিশ্বাসই করি না। আর তখন বলে আমি কেন, আমরা সবাই বিশ্বাস করি না। তখন দেখা যায় তেজ বলে আমি জানতাম জানতাম এই সুধার পিছনে যে আসল মানুষটা আছে তাকে তোমরা কিছুতেই চিনতে পারবে না, তোমার তো পিছনে ভালো মানুষই সেটাই দেখতে পাবে, তোমাদের ভুলটা ভাঙানো জরুরি আজকে। এই বল মা বলতে থাকে কিসের ভুল, কি বলছিস, আর এই কথা বলছিস কেন যে ও সুধা নয়? শিকা বলে সে কথা তো এতদিন রুক্মিণীও বলে এসেছে, উনি রুক্মিণী ও সুধা নন মেজুমা করে ওনার সুধা সাজার বিষয়টা একটু খটকার, তাই না? শুরু থেকেই বলে এসেছি যে উনি সুধা হতে পারেন না। হোক, আমি হ্যাপি যে তেজ শেষ পর্যন্ত এটা বুঝতে পেরেছি। আমি বলে ভুল বলছো তোমরা, ভুল, ও যদি সুধা না হতো তাহলে আমাদেরকে বাঁচাতে আসতো না, এত বড় বিপদ থেকে বাঁচাতো না। আর তখন দেখা যায় তেজ বলে তোমাদের ভুলটা তো ভাঙানোর জন্যই আমি ওনার যত ডিটেলস ছিল, ওনার ট্রেড লাইসেন্স, পাসপোর্ট, সমস্ত কিছু, I card, সমস্ত কিছুর মধ্যে রুক্মিণী সেনগুপ্ত। আর তখন দেখা যায় সেগুলো বের করে দেয়। এরপর এদিকে সুধা বলে আপনি এগুলো পেলেন কোথায়, হ্যাঁ কোথায় পেলেন? আর তখন কিভাবে পেলো সেই কথাগুলোই বলতে থাকে যে আসল জানতেই যখন মনে কিছু খটকা লেগেছিল তখন সুধার রুমে যায়, সেখান থেকে বেগ থেকে সেই কাগজপত্রগুলো বের করে নিয়ে আসে। সেগুলো তখন দেখি দেখালে এদিকে অবাক হয়ে যায়। আরও বাজে বাজে কথা বললে সুধার খুব খারাপ লাগে। সুধা তখন বলে তেজ প্লিজ আমি হাত জোর করে বলছি এই সমস্ত কথা বলো, থামো তুমি। পাঁচ বছর আগের সেই মানে অসম্মান ক্ষমতা আমার নেই, অপমান সহ্য করার ক্ষমতা আমার নেই, বুঝতে পারছো তুমি? কিন্তু আবারও বলছি আমি যা করেছি তোমাকে বসু মল্লিক পরিবারকে বাঁচাতে এই বাড়ি ফিরিয়ে দেওয়ার জন্যই করেছি। আজ আবার প্রমাণ করে দিয়েছি তুমি আমার ভালোবাসা পাওয়ার যোগ্যই নয়। আর তখন বলে ভালোবাসা, সেকেন্ড এক সেকেন্ড, ভালোবাসার ব্যাপারে আমি আপনার কাছ থেকে শিখবো? ও মানুষ নিজের ফিয়ন্সকে এ টাকার লোভে এভাবে ছেড়ে দিতে পারে? একজন পর পুরুষের সাথে একই ছাদের একই বিছানায় সে থাকছে, আর তাকে জড়িয়ে ধরায় জড়িয়ে ধরার পর দুবারও ভাবছে না যে সে কি কত বড় ভুল করছে। তখন তো রেগে যায় সুধা, সুধা রেগে গিয়ে চোর মারতে যায়। আর তখনই দেখা যাবে তেজ বলে দেখেছো তো তোমরা, এই যে এটা যে সুধা নয় এটা আরেকটা প্রমাণ হয়ে গেল, দেখেছো কিভাবে হাত তুলতে যাচ্ছিল সুধা, এটা তো কোনোদিনও ভাবতেই পারে না। সুধা অনেক করে বোঝানোর চেষ্টা করলেও কোনো রকম ভাবেই তেজ বুঝতে চায় না। তেজ আরো বাজে বাজে কথা বলে। আর তখন বলে যে এই বাড়িতে আমার সম্মান নেই, পাঁচ বছর আগেও আমাকে অসম্মান নিয়ে বাড়ি থেকে বের বের হতে হয়েছে, ভেবেছিলাম যে সব কিছু ভুলে গিয়ে তুমি আগের মতো করে ভালোবাসছো। আর তখন বলে ভালোবাসা আপনাকে কখনোই না। আর তখন দেখা যায় রেগে বাড়ি থেকে চলে যেতে লাগে। আর তখন এদিকে তেজ বলে এটা আপনি করতে পারেন না, আপনি এই বাড়িতেই থাকবেন, ওটা যখন করেছেন সমাধান তো আপনাকেই করতে হবে, এই বাড়িতেই থাকবেন আর সুধাময়ী হয়েই থাকবেন, ছাদের নিচেই আপনাকে থাকতে হবে, যতদিন না আমরা স্টে অর্ডারটা পেয়ে যাচ্ছি ততদিন এই বাড়িতেই থাকতে হবে।
চলে যাওয়ার সময় দেখা যাবে সেখানে ইমন আর সার্থক চলে আসে, আর তারা তখন নানান কথা বলতে থাকে যে কি ব্যাপার, সুধাময়ী আর তেজ বসু মল্লিকের মধ্যে তো কোনোদিনও ঝগড়া দেখিনি, আজ হঠাৎ ঝগড়া। আর যেদিন প্রমাণ হয়ে যাবে যে তুমি সুধাময়ী নই, তুমি হচ্ছ রুক্মিণী, সেদিন কিন্তু এই বাড়িটা আমার হয়ে যাবে, আবার ফিরে পাবো ওই বাড়িটা। এই বলে ওরা উপরে চলে যায় আর বলে ডার্লিং চলো, ঘুম পাচ্ছে। তখন এই বলে চলে যায়। আর এদিকে দেখা যাবে সুধা বলে কিছুতেই এই বাড়িতে অসম্মান নিয়ে আমি থাকবো না, আমি চলে যাব। তখন তেজ বলে আপনি কোথাও যেতে পারবেন না, আপনি যখন ভুল করেছেন, আপনাকে তো বলিনি আমাকে সাহায্য করতে, ভুল যেহেতু করেছেন আপনাকে থাকতেই হবে এই বাড়িতে। কিন্তু সুধা বলে যে এই অসম্মান, আমার মেয়ের অসম্মান নিয়ে আমি কিছুতেই এই বাড়িতে থাকবো না, সম্মান বলতে কিছু আছে, আপনি তার কিছুই বাকি রাখেননি, তাই এই বাড়িতে আমি কিছুতেই থাকবো না। কিন্তু তেজ তো কিছুতেই যেতে দেবে না। তেজ হাতটা ধরে বলতে থাকে কোথাও যাবেন না আপনি, বলেছি না কোথাও যাবেন না। এই তেজ বসু মল্লিক যা বলে তাই। আপনাকে প্রয়োজনে যতদিন অভিনয় চালিয়ে যাবেন ততদিন আপনাকে ততদিনের জন্য অনেক টাকা দেওয়া হবে, আপনার কত টাকা চাই বলুন। আর তখন বলে টাকা, আপনি আমাকে টাকার ভয় দেখাচ্ছেন, আপনি ভুলে যাবেন না এই বাড়ি, বসু মল্লিক বাড়ি, বিজনেস সমস্ত কিছু কিন্তু আমার জন্যই ফিরে পেয়েছেন, আর সেখান থেকে কিন্তু আমাকে অফার করছেন, এত বড় সাহস আপনার? না চাই না আপনার ভিক্ষে, আপনার টাকা পয়সা কিচ্ছু আমার চাই না, আমি এই বাড়ি থেকে আমার মেয়েকে নিয়ে চলে যাব। তখন বলে যে না, আপনি কোথাও যেতে পারবেন না, বলেছি না আপনাকে যেতে দেব না। আর তখন দেখা যাবে তেজের এমন এমন কথা শুনে অবাক হয়ে যায় সুধা। সুধা তখন বলে এতটা বছর বুকে কষ্ট চাপা নিয়েছিলাম, আর সেখানে কি অবিশ্বাসটা এখনও রয়েছে না আমি ভুলছিলাম? হ্যাঁ আমি রুক্মিণী, রুক্মিণী সেনগুপ্ত, আমি আর চাই না যতটুকু বেঁচে ছিল সুধাময়ী এই মনের ভিতরে ততটুকু আজ থেকে মরে গিয়েছে। তখন তেজ বলে এবার স্বীকার করলে তো সবার সামনে যে তুমি মানে আপনি রুক্মিণী। আর তখন এদিকে ঈশিকা খুশি হয়ে যায়, মনে মনে বলে যাক শেষ পর্যন্ত উনি যে রুক্মিণী নই বলেছে খুশি হলাম। এদিকে দেখা যায় চলেই যাবে, তখন ঠামি বলে না ও সুধা কি রুক্মিণী সেটা আমি বুঝতে চাই না, এই মুহূর্তে আমাদের কাছে ও সুধাই, আর ও যেভাবে আমাদেরকে বাঁচিয়েছে অন্য কেউ হলো এটা কিছুতেই করবে না। তখন দেখা যায় ঠামি সুধা চলে যেতে লাগলে সুধার কাছে গিয়ে হাত জোর করে বলে মাগো তুমি রুক্মিণী নাকি সুধা সেটা আমি জানি না, কিন্তু তুমি আমাদেরকে একদম মা হয়ে মা সরস্বতী হয়ে আমাদেরকে বাঁচিয়েছো, যেভাবে ডাল হয়ে আমাদের পাশে দাঁড়িয়েছো এর থেকে আর বেশি কিছু হতে পারে না, অন্তত স্টে অর্ডারটা পাওয়া পর্যন্ত তুমি এই বাড়িতে থাকো। আর তখন বলে যে ঠামি এভাবে আপনি হাত জোর করবেন না, কেন হাত জোর করছেন, থাকতে আপনাদের কিচ্ছু হবে না। আর তখনই সেখানে ইমন আসে, ইমন এসে বলে কি ব্যাপার আর কত রাত চলবে, তো অভিনয় আর ভালো লাগছে না তো, আর সুধা তুমি এত দিন পরে তেজ বসু মল্লিকের কাছে ফিরেছো, এখন কি না গল্প করবে তা নয় এখানে সময় কাটাচ্ছ। ঠামি তখন বলে চুপ করো তুমি, আমাদের কাছে শুধু তেজ তেজের কাছে ফিরে এসেছে তাই না, আমাদের কাছে তো আমাদের এই বাড়ির বউ নাত বউ ফিরে এসেছে, বড় বউ, আর আমাদের সাথে গল্প করবে না এর জন্য তুমি যাও, তোমাকে কে বলেছে এত নাক গলাতে। আর তখন উপরে চলে যায়। এদিকে সুধাকেও বলে উপরে যেতে, সুধা উপরে চলে আসে। তখন তেজ বলে কি কি ভেবেছেন আপনি, আপনি এক বিছানায় ঘুমাবেন, সেটা কিছুতেই হবে না। এই বলে তেজ নেশার বোতলটা আবার নিয়ে নেয়, ড্রিঙ্ক করতে থাকলে তখন দেখা যাবে হাত থেকে কেড়ে নেয়, বলে আপনি এটা কিছুতে খেতে পারেন না। তখন বলে আপনি কে বাধা দেওয়ার, রুক্মিণী সেনগুপ্ত, আপনার সীমাটা ভুলে যাবেন না। আর তখনই দেখা যাবে সেখানে পরবর্তী পর্বে তরি আসে। তরি এসে তখন বলে যে মাম্মামকে বলেছিলাম, মাম্মাম আমাকে প্রমিস করেছিল যে আমার বাবা আর মা আমরা দু তিনজন একসাথে থাকবো, কত গল্প করব, কিন্তু তা তো কিছুতেই হলো না। ওখানে মাম্মাম আমি একা থাকতাম। আর তখন বলে কেন একা থাকতে কেন, তোমার ওই বিএফ মানে বাবা। আর তখন বলে উনি তো আমার বাবা নয়, উনি তো বিএফ, উনি তো অন্য ঘরে থাকতেন, আর মাম্মাম একসাথে থাকতাম। আমরা ভাবতাম ঠিক আমার বাবা আমাদের সাথে এক হবে, আমরা একসাথে থাকবো। দিনটাই আজকে ভেবেছিলাম, কিন্তু এমনভাবে তুমি কেন ভুল বুঝছো মাকে, বুঝো না, এতদিন পর আমরা একসাথে হয়েছি। বাবা তুমি আর মাম্মামকে ভুল বোঝো না, কষ্ট দিও না, মাম্মাম তো কষ্ট পাচ্ছে। আর তখন বিএফ যে আরেক ঘরে থাকে এটা শুনে অবাক হয়ে যায় যে বিএফই হয় বাবা হয় না তোরীর, সেটা বুঝতে পারে আর ভুলটাও ভাঙে। তারপর তেজ মনে মনে কিছু একটা ভাবতে থাকে। তো বন্ধুরা এবার কি মনে হয় তোরীর কথাতে কি ভুলটা ভাঙলো? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দাও। ধন্যবাদ। যে যেখানে আছো সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো।